অনির্দিষ্টকালের এই রেশন ধর্মঘট শুরু হলো। All India Fair Price Dealers Association ডাক দিয়েছে এই ধর্মঘটের এবং এ রাজ্যের প্রায় 20,000 ration dealer তারা সামিল হয়েছে। অর্থাৎ 20,000 রেশনের দোকান আজকে জানুয়ারির দ্বিতীয় দিন থেকে বন্ধ থাকবে এমনটাই বলা হচ্ছে। কমিশন বৃদ্ধি, স্বচ্ছ রেশন ব্যবস্থা সহ একাধিক দাবি দেওয়া রয়েছে তাদের এবং তা নিয়ে এই ধর্মঘটে সামিল হয়েছেন রেশন ডিলাররা। ফলে ভোগান্তিতে পড়েছেন গ্রাহকরা। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি অয়ন ঘোষাল। অয়নের কাছ থেকে আজকের এই ধর্মঘটের এখনো পর্যন্ত যে প্রভাব এবং কি দাবি দেওয়া সে সম্পর্কে আরো বিস্তারিত জানবো। অয়ন, জানতে চাইবো তোমার কাছ থেকে 20,000 ডিলার তারা সামিল হচ্ছেন এই রেশন ধর্মঘটে বলে জানতে পারা যাচ্ছে, কি পরিস্থিতি?
হ্যাঁ দেখো, একদম বছরের প্রথম, যদিও 1 তারিখ থেকে এই ধর্মঘট ডাকা হয়েছিল, কিন্তু আমরা জানি এখানে যে 1 তারিখ অর্থাৎ সোমবার, এটি প্রথমত হচ্ছে সোমবার রেশন দোকান এমনি বন্ধ, তার মধ্যে যে কোনো মাসের প্রথম দিন রেশন দোকান বন্ধই থাকে গোটা ভারতবর্ষে। অতএব কার্যকরীভাবে All India Fair Price Shop Dealers ফেডারেশনের ডাকা যে রেশন ধর্মঘট সেটি কার্যকারী হচ্ছে আজ থেকে। আমরা এই মুহূর্তে কেষ্টপুরে একটি রেশন দোকানের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই ধর্মঘটকে সফল করার জন্য ইতিমধ্যেই এখানে এই সংগঠনের সমস্ত সদস্য তারা দাঁড়িয়েছেন। তাদের হাতে তাদের যে দাবি, অর্থাৎ যে যে দাবিতে তাদের এই অনির্দিষ্টকালের ধর্মঘট, এই দাবিগুলি রেখা রয়েছে। কি সেই দাবি একবার চট করে দর্শকদের মনে করিয়ে দিই। সেটা হচ্ছে প্রথম দাবি, কমিশন বৃদ্ধি করতে হবে। 1 কুইন্টাল চাল বা গম এটি গণবন্টন ব্যবস্থার মাধ্যমে সাধারণ মানুষকে পৌঁছে দিয়ে মাত্র 97 টাকা কমিশন পাওয়া যায়, অথচ বিভিন্ন কমিশনের রেকমেন্ডেশন রয়েছে এই কমিশনটি বাড়িয়ে 457 টাকা করতে হবে। অর্থাৎ এই যে কমিশনের ফারাক, এটা হচ্ছে এই আন্দোলনের প্রথম এজেন্ডা। এবং দ্বিতীয় এজেন্ডা e-POS machine. E-POS machine যে কোনো রেশন দোকানে রাখা হয় এবং তাতে একটা মাসের একদম শুরুতেই 1 থেকে 3 তারিখের মধ্যে টোটাল ফিগার আউট চলে আসে যে কত পরিমাণ রেশন গ্রাহকদের দেওয়া হবে। অথচ ফুড কর্পোরেশন অফ ইন্ডিয়ার গুদাম থেকে অত পরিমাণ খাদ্য সামগ্রী কোনো মাসেই রেশন দোকানে আসছে না বলে বারবার বিভিন্ন মহলে অভিযোগ জানাচ্ছে All India Fair Price Shop Dealers Federation, কিন্তু সেই দাবিতেও কর্ণপাত করা হচ্ছে না। এই অবস্থায় যে আন্দোলন, যে ধর্মঘট আজ থেকে শুরু হয়েছে, কতদিন চলবে সেই ধর্মঘট আমরা এই নিয়ে আরও বিস্তারিত জানবো। আমরা তার আগে একটু আরেকবার ছবিটা দেখাই তোমার মাধ্যমে। আমরা দেখতে পাচ্ছি যে রেশন ডিলাররা তারা গোটা দেশে আজকে ধর্মঘট করছেন। 80 কোটি গ্রাহক এই গোটা দেশে আজ থেকে তারা রেশন পাচ্ছেন না।
কবে থেকে তারা আবার রেশন দোকানে গণবন্টন ব্যবস্থার মাধ্যমে রেশন পাবেন তা কিন্তু এখনো নির্দিষ্ট করে বলা যাচ্ছে না। ঠিক এই জায়গা থেকে আমরা সরাসরি এই মুহূর্তে কথা বলবো এই সংগঠনের নেতা বিশ্বম্ভর বসুর সাথে। অনির্দিষ্টকালে ধর্মঘটের ডাক দিয়েছেন। ৮০ কোটি মানুষ তারা রেশন দোকানে গিয়ে আজ থেকে রেশন পাবে না। এখনো পর্যন্ত আলোচনার কোনো আশ্বাস পেয়েছেন কোনো মহল থেকে?
আমরা কেন্দ্রীয় অর্থমন্ত্রীর কাছ থেকে চিঠি পেয়েছি। খাদ্যমন্ত্রীকে, কেন্দ্রের খাদ্যমন্ত্রী পীযূষ গোয়েলকে তিনি দায়িত্ব দিয়েছেন, কিন্তু আমাদের কমিশনের বিষয়টা এটা অর্থমন্ত্রী দেখার কথা। তিনি 2019-এ ওয়ার্ল্ড ফুড প্রোগ্রাম বলে একটা সংস্থাকে দায়িত্ব দিয়েছেন।
বাবু, চিঠি যদি পেয়ে থাকেন তাহলে ৮০ কোটি মানুষের অসুবিধা বা ভোগান্তির কথা ভেবে কেন আপনারা ধর্মঘটের পথ থেকে সরে আসছেন না? কি কারণ?
আমরা তো আলোচনায় বসার কোনো চিঠি পাইনি, কোনো সময় বা তারিখ পাইনি। আলোচনায় বসতে বললে আলোচনা অংশগ্রহণ করব। রাজ্য সরকার খাদ্য দপ্তর শুক্রবার দিন আলোচনায় ডেকেছিলেন, আমরা আলোচনায় গেছিলাম। আলোচনায় কোনো চোনা বেরোয়নি, কোনো রকম ফল।
এই অবস্থা আপনারা দিল্লি যাচ্ছেন কবে? সংসদ ভবন অভিযান কবে?
আমাদের সংসদ ভবন অভিযান 16 তারিখে প্রধানমন্ত্রীর কাছে আমাদের ডেপুটেশন, এই ডেপুটেশনের পরে 17 তারিখে আমাদের সমীক্ষা বৈঠক এবং আন্দোলন দীর্ঘস্থায়ী হবে। মানুষ আমাদের মধ্যে
তার আগে ধর্মঘট থেকে সরার প্রশ্ন নেই বলছে।
যারা না আদৌ প্রশ্ন নেই।
অর্থাৎ অন্তত ১৭ তারিখ পর্যন্ত, আজকে ২রা জানুয়ারি ২০২৪-এ দাঁড়িয়ে বিশ্বম্ভর বসুর কথায় পরিষ্কার, অন্তত ১৭ই জানুয়ারির আগে অথবা তার মধ্যে যদি কোনো লক্ষণীয় পট পরিবর্তন ঘটে এবং তাদের যে দাবি দেওয়া সেগুলি মেনে নেওয়ার জন্য কেন্দ্রীয় অর্থ মন্ত্রক তারা চিঠি দেয়, তার আগে এই ধর্মঘট থেকে সরে আসার কোনো সম্ভাবনা থাকছে না। এই অবস্থায় সারা ভারতবর্ষের প্রত্যেকটি রেশন দোকানে দোকানে ঠিক এইভাবে বিভিন্ন ভাষা, বিভিন্ন আঞ্চলিক ভাষা, আমরা কলকাতায় দাঁড়িয়ে রয়েছি, দেশের বিভিন্ন আঞ্চলিক ভাষায় প্রত্যেকটি রেশন দোকানের সামনে ঠিক এইভাবে ration dealer তারা একটি করে তাদের যে দাবি সনদ, সেই সনদের যে পোস্টার তারা আটকে দিয়েছেন এবং এই দোকানের ঝাঁপ বন্ধ, অর্থাৎ রেশন পাচ্ছেন না সাধারণ মানুষ। একদিকে সাধারণ মানুষের ভোগান্তি, অন্যদিকে ration dealer তারা তাদের যে দাবি অর্থাৎ ৯৭ টাকা প্রতি কুইন্টাল থেকে তাদের কমিশন বাড়িয়ে ৪৫৭ টাকা করা, এই যে মূল দাবি, এই দুপক্ষই এই মুহূর্তে একটা চরম অচলাবস্থার মধ্যে গোটা সিস্টেমটা এই মুহূর্তে পড়েছে এবং দেশের গণবন্টন ব্যবস্থা কিন্তু আগামী আরও বেশ কয়েকদিনের জন্য অচল হয়ে যেতে পারে এমন একটা আশঙ্কা উড়িয়ে দেওয়া যাচ্ছে না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.